আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বাটন ফোন দিয়ে নগদের ব্যালেন্স চেক করবেন। আপনারা অনেকে আছেন বাটন ফোন ব্যবহার করেন কিন্তু নগদের ব্যালেন্স চেক করতে পারেন না। আপনি ধৈর্য সহকারে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে বাটন মোবাইল দিয়ে নগদের ব্যালেন্স চেক করবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আপনারা একটি বাটন ফোন নিয়ে আসবেন। এখন আপনাকে করতে হবে *167# এই নাম্বারটা মুখস্থ করে রাখবেন। আমি জুম করে দেখাচ্ছি। *76# দিয়ে আপনারা ডাইরেক্টলি কলে ক্লিক করে দেবেন। একটু লোড হবে। লোড হওয়ার পরে এরকম দেখাবে। এখানে প্রথম অপশন দেখতে পাচ্ছেন cash out, send money, mobile recharge এরকম দেখাবে। আপনারা জাস্ট নিচের বাটনে ক্লিক করে নিচে চলে আসবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন 7 মাই nagad। আপনারা জাস্ট মাঝখানে ক্লিক করে দেবেন। মাঝখানে ক্লিক করার পর আপনাকে এখানে 7-এ টিপ দিয়ে ধরে রাখতে হবে। 7-এ টিপ দিয়ে ধরে রাখার পরে আপনারা কি করবেন, মাঝখানে আবারও ক্লিক করে দেবেন। মাঝখানে ক্লিক করার পর একটু লোড হবে। তারপর একটি অপশন পাবেন ওয়ান ব্যালেন্স ইনকোয়ারি। প্রথম যে অপশনটা, আপনার প্রথম অপশনটাতে ক্লিক করে দেবেন। মাঝখানে বা নিচে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখেন মাঝখানে ক্লিক করে দেবেন। মাঝখানে ক্লিক করার পর এরকম দেখাবে। আপনারা জাস্ট ওয়ানে ক্লিক করে ধরে রাখবেন। ওয়ানে ক্লিক করে ধরে রাখার পরে আবারও মাঝখানে ক্লিক করে দেবেন। মাঝখানে ক্লিক করার পর এরকম দেখাবে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখুন এখানে ইন্টার পিন, আপনি যে পিন নাম্বারটা দিবেন অবশ্যই আপনার রিগেল, আপনার নগদের যে পিন নাম্বারটা আছে সেটাই দিতে হবে, না হলে এখানে কিন্তু ফেল মারবে। আপনি অবশ্যই নগদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নগদের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্রথমে মাঝখানে ক্লিক করে দিবেন, তারপরে এখানে নগদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার পিন নাম্বার দেওয়া হয়ে গেলে আমি এখানে হাইড করে রাখছি, আপনারা এখানে হাইড করে রাখবেন, কারণ পিন নাম্বার গোপন জিনিস। আমি মাঝখানে ক্লিক করে দিলাম। মাঝখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের নগদের ব্যালেন্সটা কিন্তু এরকমভাবে শো করবে। আমাদের নগদের ব্যালেন্স আছে 0.50 পয়সা।